নদিয়ার কল্যাণীতে বাজি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে চারজনের অস্বাভাবিক মৃত্যুর কারণে নড়ে চড়ে বসল বেলডাঙ্গা ব্লক এর পুলিশ প্রশাসন। কল্যাণীতে বাজি কারখানায় আগুনের পর সরাসরি নবান্ন থেকে জেলা শাসকের কাছে নির্দেশ আসার পর প্রথমেই মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস ও তার টিম বেলডাঙ্গা ব্লক টু এর বিডিও তুহিনকান্তি ঘোষকে নিয়ে রবিবার ফরিদপুরে তিনটি লাইসেন্সধারী বাজি কারখানা ভিজিট করেন এবং আতশবাজির মশলাগুলো ঠিক জায়গায় ঠিকমতো রাখছে কিনা, জলের ব্যবস্থা আছে কিনা, এছাড়াও গ্যাস সিলিন্ডার আছে কিনা, সর্বোপরি পেপারসপত্র ঠিক আছে কিনা তা খতিয়ে দেখলেন এবং কিভাবে বাজি তৈরি করবে সরকারি গাইডলাইন মেনে সেটা বুঝিয়ে দিলেন বিডিও তুহিনকান্তি ঘোষ। মূলত দুর্ঘটনা এড়াতেই এই উদ্যোগ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
আজকে আমরা এই রেজিনগর থানায় ফরিদপুরে এসেছিলাম। এখানে দুটো আমরা বাজি কারখানা চেক করলাম, একটা রওশন শেখ, একটা হাফিজুল শেখ। তো মোটামুটি রওশন শেখের কাগজপত্র ঠিকই আছে, ওরা ট্রেড লাইসেন্স যেটা আছে ওটা রিনিউয়ালের জন্য পাঠিয়েছে, যাতে সেফটি মেজার রেখে তারা তাদের গ্রিন ক্রেকার যেটা সেটা বানায়।